আজকের এই ভিডিওটি মূলত করা হচ্ছে আশিক ভাইয়ের অনুরোধে। আশিক ভাইয়ের ফেসবুক আইডি ডিসেবল হয়ে গেছে, আমরা সেটা লাইভ প্রুফ রিকভারি করে দেখাবো। এবং আপনার যদি এরকম ঘটে বা আপনার একটি ফেসবুক আইডি ডিসেবল হয়ে যায়, তাহলে এই ভিডিওটি দেখে আপনি কিন্তু কাজটি করে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই কাজটি করে দেবো। সম্পূর্ণ ফ্রিতে না, আমাদের কিছু কন্ডিশন রয়েছে। সেটা হচ্ছে যে আমাদের কিন্তু মোট চারটা ইউটিউব চ্যানেল রয়েছে। আমরা আমাদের এই ভিডিওটি যখন যেই চ্যানেলে পাবলিশড হবে সেই চ্যানেলে আপনারা আসার পরে জাস্ট আমাদের চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেলে ক্লিক করে আমরা স্ক্রল ডাউন করলে পরপর কিন্তু আরও তিনটা চ্যানেল আমরা দেখতে পাবো। এই তিনটা চ্যানেলে আপনাকে এভাবে করে প্রবেশ করতে হবে, সেমভাবে প্রবেশ করতে হবে। প্রবেশ করে একটি ভিডিও সম্পূর্ণ দেখতে হবে আপনাকে। কিন্তু এই যে সতেরো মিনিটের এই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। প্রত্যেকটা চ্যানেলের একটি ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি টেনে দেখেন, এভাবে আমাকে এস এম এস দেন বা স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু আমি যখন চেক করে দেখবো যে আসলে আপনার আইডি থেকে বা আপনার জিমেল থেকে ভিডিও দেখা হয়েছে কিনা। যদি চেক করে দেখি যে আপনার আপনি আমার ভিডিও সম্পূর্ণ দেখেননি, জাস্ট এমনি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওটি ওপেন করে এরকম টেনে দিয়ে স্ক্রিনশট দিয়েছেন, আমি চেক করে দেখব, তখন কিন্তু আপনি হাজার রিকোয়েস্ট করলেও কিন্তু আমি ভাই কাজটি করব না। কারণ একটি আইডি ব্যাক আনতে হলে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। সেক্ষেত্রে আমার জন্য বিশ তিরিশ মিনিট যদি একটু পরিশ্রম না করেন, ভিডিও যদি সম্পূর্ণ না দেখেন, তাহলে ভাই আমি এই কাজটি করব না। আমরা এখানে লক্ষ্য করছি যে ভাই কিন্তু ইতিপূর্বে ফেসবুকে একটি আপিল করা হয়েছে এবং তারা চেক করে পেয়েছে তাদের কমিটি গাইড না মেনে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়েছে বা অ্যাকাউন্টটি চলছিল, তাই তারা তাদের সিদ্ধান্তই অটুট রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই পারপসে ভিডিওটি তৈরি করছি যে একবার আপনি যখন আপিল করবেন দেন আপনার ব্যাক আসবে না, তখন অন্য একটি নিয়মে আপনাকে আপিল করতে হবে। এর জন্য আমরা যেটা করব, এখান থেকে একটি স্ক্রিনশট নিব। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর আমরা যেটা করব, প্লাস আইকনে ক্লিক করব, অর্থাৎ আরেকটি ট্যাব নিব এবং সার্চ বারে ক্লিক করে আমরা টাইপ করব recovery my Facebook account. Just recovery my Facebook account type করে এই ধরনের অপশন চলে আসবে। আমরা প্রথমে লিঙ্কে প্রবেশ করব। প্রথমে লিঙ্কে প্রবেশ করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। এরপরে এই ধরনের যখন অপশন চলে আসবে, এখান থেকে আমরা যেটা করব, ওয়েট করুন, এখান থেকে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে আসলে আমরা দেখতে পাবো যে recovery recovery your Facebook account if you can access your account Gmail address or phone number. Just আমরা এখানে ক্লিক করব। এই ধরনের যখন অপশন চলে আসবে আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে আসার পর আমরা আরও নিচে যাব। দেন এরপরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আমরা নো অপশনে সিলেক্ট করে নেব। নো অপশনে সিলেক্ট করে দেওয়ার পরে আমরা যেটা করব, এখান থেকে আমরা আদার্স সিলেক্ট করে নেব। আদার্স সিলেক্ট করে এখানে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে একটি আপিল টেক্সট টাইপ করতে হবে, এটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনার কপি করে জাস্ট শুধু পেস্ট করে দিবেন। ওকে, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখানে হ্যালো ফেসবুক টিম, জাস্ট এটা আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন।
এখানে পেস্ট করে সাবমিট করে দেবেন। আপনাদের প্রথম কাজ শেষ হয়ে গেছে এবং পর্যায়ক্রমে কোন কাজগুলো করতে হবে সেটা আমার ভিডিও ডেসক্রিপশনে ইউআরএলগুলো দেওয়া থাকবে, পর্যায়ক্রমে আপনারা কাজ করবেন। আমরা প্রথমকার ইউআরএলটি ওপেন করব। প্রথমকার ইউআরএল আসার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আমাদের যেটা করতে হবে, অ্যাপ্রুভ your document, এখানে আপনাকে সাবমিট করতে হবে আপনার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা জন্ম সনদ যেটা আপনার আছে সেটা আপনাকে সাবমিট করতে হবে। এর জন্য ভাইয়ের যে এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডটা আমরা এখন সাবমিট করব। ওকে, এনআইডি কার্ড সাবমিট করার পর আমরা এখান থেকে সেন্ড করব। সেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, তৃতীয় স্টেপে কাজ করতে হবে। এর জন্য সেমভাবে আমরা যে দুই নম্বর ইউআরএলটি আছে এই ইউআরএলটি ওপেন করব। ওপেন করার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। ওয়েট করুন, এখানে সাবজেক্ট লিখতে হবে recovery my Facebook account এবং এখানে একটি কন্ট্যাক্ট জিমেল দিতে হবে। কন্ট্যাক্ট জিমেল দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, description of the issue, just এখানে আপনাকে একটু কাজ করতে হবে। এখান থেকে আমরা সেমভাবে আমাদের নোটপ্যাডে চলে যাবো। এখান থেকে we have disable your account, just এটা আমরা কপি করব। কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেবো এবং একটি যে স্ক্রিনশট নিতে বলেছিলাম সেই স্ক্রিনশটটি এখানে আপলোড করতে হবে। এর জন্য চুজ ফাইলে আমরা ক্লিক করবো। চুজ ফাইলে ক্লিক করে আমরা সেই স্ক্রিনশটটি নিয়ে আমরা সেন্ড ক্লিক করব। সেন্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে এসেছে। আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপে আসার জন্য আমাদের কাজ যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে তিন নম্বর যে অপশনটি রয়েছে জাস্ট তিন নম্বর ইউআরএলটি ওপেন করব। তিন নম্বর ইউআরএলটি ওপেন করলে এই ধরনের অপশন চলে যাবে। সেমভাবে আমাদের যেটা করতে হবে, সাবজেক্ট দিতে হবে recovery my Facebook account. সেমভাবে আরেকটি আপনার ইমেল নাম্বার দিতে হবে। ভাইয়ের ইমেল নাম্বারটি আমি এখানে দিচ্ছি। ওকে, ভাইয়ের ইমেল নাম্বারটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। জাস্ট এখানে অ্যারো চিহ্ন রয়েছে, জাস্ট অ্যারো চিহ্নতে আমরা ক্লিক করবো। এখান থেকে আপনি যেই ডিভাইস দিয়ে রিকভারি করার ট্রাই করছেন সেই ডিভাইসটি সিলেক্ট করবেন। আমি অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করে নিলাম। এরপরে ফিডব্যাকে আপনাকে যেটা করতে হবে, সেমভাবে আবারও আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে এই টেক্সটটি দেওয়া থাকবে হ্যালো ফেসবুক টিম। জাস্ট এটা আপনারা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিতে হবে। জাস্ট এটা কপি করে নেন, কপি করে জাস্ট আপনারা এখানে পেস্ট করুন। পেস্ট করে দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, সেন্ড বাটনে ক্লিক করতে হবে। আবারও আপনাদেরকে আমাদের শর্তসমূহ উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে রিকভারি করে নিতে পারেন। আমার এই একটি আইডি রিকভারি করতে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। আমি যে শর্ত দিয়েছিলাম, আমার চারটা ইউটিউব চ্যানেল রয়েছে, চারটা ইউটিউব চ্যানেল আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পূর্বে আপনাকে যেটা করতে হবে, আমার ইউটিউব চ্যানেলের সর্বনিম্ন দশ মিনিটের একটি ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখা কমপ্লিট হয়ে গেলে সুন্দর একটি কমেন্ট করতে হবে, ভিডিওতে একটি লাইক দিতে হবে, ভিডিওটি শেয়ার করতে হবে, দেন লাস্টে সাবস্ক্রাইব করতে হবে। এবং সমস্ত প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। দেন সেখানে আপনি যে আমার ভিডিও দেখেছেন তার প্রুফ হিসাবে সেখানে স্ক্রিনশট দিবেন। দেন আমি পরবর্তীতে চেক করবো যে আসলে আপনি আমাদের ভিডিওগুলো দেখেছেন কিনা, সম্পূর্ণ দেখেছেন কিনা। যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের কাজটি করব না, আপনি হাজার রিকোয়েস্ট করলেও কিন্তু আপনাদের কাজটি করব না। এরপর আমরা যে কাজটি করব, লাস্ট স্টেপে আরেকটি কাজ করব, সেটা হচ্ছে সেমভাবে আবারও আমরা এখানে চলে আসবো। এখান থেকে আমাদের যে ইউআরএলটি আছে ইউআরএলটি ওপেন করব।
ইউআরএলটি ওপেন করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে মেবি। দেন এখান থেকে recovery my Facebook account just এই ধরনের অপশন চলে যাবে। এখান থেকে আমরা যেটা করবো নো অপশনটি সিলেক্ট করে নেবো। সেমভাবে এখানে the solution does not work এটা সিলেক্ট করে নেবো। এখান থেকে আমাদের যে একটি টেক্সট এখানে টাইপ করতে হবে। টেক্সট টাইপ করার জন্য সেমভাবে আবারও আমরা নোটপ্যাডে চলে যাবো। নোটপ্যাড থেকে we have disable your account just এই টেক্সটটি আমরা কপি করে নিব। জাস্ট এটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিব। ওকে, পেস্ট করে দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আমাদের এই কাজটি শেষ। লাস্টে একটি রিকভারি টিমের কাছে মেল করতে হবে। এর জন্য আমরা জিমেলে যাব। জিমেলে থেকে আমাদের যেটা করতে হবে, এখানে যে কম্পোজ অপশনটি রয়েছে জাস্ট কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করলে এখানে একটি সাপোর্ট টিমের একটি মেল নাম্বার দিতে হবে। এর জন্য আপনাকে টাইপ করতে হবে সাপোর্ট এফবি ডট কম। এরপর আপনাদের এই ধরনের একটি অপশন চলে যাবে। এখানে সাবজেক্ট লিখতে হবে recovery my Facebook account. এরপরে কম্পোজে ক্লিক করতে হবে। কম্পোজে ক্লিক করে দেওয়ার পরে সেমভাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে যে হ্যালো ফেসবুক টিম, এটা এই টেক্সটটি আপনারা কপি করে নেবেন। এখানে কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনাদের যেটা করতে হবে এখানে পেস্ট করতে হবে। কম্পোজে টাইপ করে পেস্ট করবেন। এরপর আপনাদের যেটা করতে হবে my name, এখানে আপনার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা জন্ম সনদে যে নাম রয়েছে সেই লিগ্যাল নামটি দেবেন এবং মাই প্রোফাইল প্রোফাইল নেম, আপনার প্রোফাইলে যে নাম দেওয়া রয়েছে সেই নামটি দিবেন। দেন আপনাকে মাই নাম্বার, এখানে আপনার একটি ফোন নাম্বার দিবেন। মাই জিমেল, এখানে একটি আপনার জিমেল দিবেন। জিমেল দেওয়ার পরে এখানে মাই প্রোফাইল ইউআরএল, এখানে আপনার একটি ইউআরএল দিতে হবে। ইউআরএল কীভাবে কপি করতে হয় আপনারা নিশ্চয় জানেন। ফেসবুকের একটি ইউআরএল দিতে হবে। দেন সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা যেটা করবেন, এখানে যে উপরে দেখবেন যে অ্যাটাচ একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে অ্যাটাচে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে যে স্ক্রিনশটটি নিলেন সেটা আপলোড করতে হবে। দেন আবারও অ্যাটাচে ক্লিক করবেন এবং আপনার এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, জন্মসনদ যেটা আছে সেটা আপনাকে দিয়ে সাবমিট করতে হবে। দেয়া কমপ্লিট হয়ে গেলে এই নামগুলো সম্পূর্ণ ফুলফিল করতে হবে। সো বন্ধুরা, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে করে আপনারা রিকভারি করলেই কিন্তু আমি আশাবাদী যে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের আইডিটি রিকভারি হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।